আপনারা দেখছেন Banglar awaaz.
চলছে fire mock drill training Ghatal super speciality হাসপাতালে। নমস্কার, আদাব, সালাম, আমি নকিবুল ইসলাম, আপনারা দেখছেন Banglar awaaz। এই ফায়ার মক ডিল ট্রেনিং এটা প্রতি মাসে একবার করে হয় এবং সেই ট্রেনিংয়েতে doctor, nurse, housekeeping, ward boy, security সহ মেনটেন্স যারা আছে সকলকেই নিতে হয়। একসাথে সকলের হওয়া অসম্ভব, সেই কারণে প্রতি মাসে কিছু কিছু আসে, তাদেরকে এই ট্রেনিংটা দেওয়া হয়। এটি রাজ্য সরকারের স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে নির্দেশ আছে, প্রত্যেককেই ট্রেনিংটি নিতে হবে। সেই জন্য প্রতি মাসে এই mock drill fire training Ghatal super special হাসপাতাল কেন, পশ্চিমবাংলার প্রতিটি হাসপাতালেই করানো হয়। সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কথা বলবো যারা ট্রেনিং দিচ্ছেন তাদের সাথে, কি বলছেন ওনারা। বিষয়টা কি, কি হচ্ছিল এটা?
ফায়ার ট্রেনিং হচ্ছিল আমাদের হসপিটালে, সুপার ফেসিলিটি হসপিটালে ফায়ার মক ড্রিল, একটা ফায়ার ট্রেনিং। এটা আমাদের প্রতি মাসে একবার করে হয়, একবার দুবার করে হয়, যাতে আমরা ফায়ার হলে, কোনো কিছু ফায়ার হলে তৎকালীন আমরা যেন সেটাকে প্রোটেক্ট করতে পারি, সেই জন্য আমাদের এটা ট্রেনিং।
কাদেরকে দেওয়া হচ্ছে ট্রেনিংটা?
এটা আমাদের সমস্ত স্টাফ, নার্সিং স্টাফ, আমাদের maintenance staff, housekeeping staff, plus patient party, সবাইকে নিয়ে আমাদের এই ট্রেনিংটা প্রতি মাসে অ্যারেঞ্জ করা হয়।
এটা কি মানে স্বাস্থ্য দপ্তরের নির্দেশ?
হ্যাঁ, স্বাস্থ্য দপ্তরের নির্দেশ আছে, এটা আমাদেরকে প্রতি মাসেই করতে হয়।
মানে সিকিউরিটি, হাউসকিপিং, ওয়ার্ড বয় সকলকে?
সব, সব, আমাদের পুরো হসপিটালে যত স্টাফ আছে, ডাক্তার বাবুরা থেকে, নার্স দিদিরা থেকে, সব।
তাদেরকেও দেখাতে হবে? ডাক্তারদেরকেও দেখাতে হবে?
হ্যাঁ, সবাইকে এই ট্রেনিংটা সবাইকে নিয়ে রাখলে তৎকালীন যেখানে আগুনটা, স্ফুলিঙ্গটা উৎপন্ন হচ্ছে, সেখানটাতে যদি আমরা এটাকে প্রতিরোধ করতে পারি, তাহলে আর এটা কখনোই ছড়াবে না।
এটা প্রতি মাসে হয় একবার?
প্রতি মাসেই হয় আমাদের।